দর্শক, সামনেই আমাদের আকরাম ভাই একদম দেশি সার জবাই করছে। ভাই, এটা কত টাকা দিয়ে কিনেছেন ভাই? এটা
এটা ছিয়াশি হাজার টাকা কিনেছিলাম, সাতাশি হাজার পড়ে গেছে।
ছিয়াশি হাজার টাকা দিয়ে কিনেছেন, সাতাশি হাজার পড়েছে।
হ্যাঁ
এটা একদম তো দেশি শাড়ি তো মনে হয় না, আজকে আর হলো না এটা নাকি?
দিয়েছি তো, আজকাল হলো না।
মানে ওর আয়ু একদিন বাড়লো,
না হ্যাঁ হ্যাঁ বেড়ে গেছে, বেড়ে গেছে।
আয়ু বাড়লো না, যেহেতু আজকে জবাই হলো না, আবার আগামীকাল এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
চেষ্টা ছিল, চেষ্টা ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত মণ মাংস হবে ভাই জানা না? মানে
একশো দশ কেজি,
একশো দশ কেজি, একশো দশ কেজি, একদম মানে দেশি সার না, একদম দেশি সার।
একশো দশ কেজি কেন বড় গলা লাট্টু। হ্যাঁ লাট্টু লাট্টু
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই আসলে এই ধরনের দেশি সারগুলো কিন্তু বিক্রি করে থাকেন।
না, এর এর মধ্যে আরও এর চেয়ে ভালোটা পাঠাই।
না, এটাও আছে, এরকম দেশি সারগুলোই ওনারা আসলে এই করেন এবং বড় বড় হুম
আজকে একটা কাস্টমার, হ্যাঁ একটা কাস্টমার দুইটা তিনটা চারটা গরু দেখছে, ভাই ভাই দুইটা এক ভাই দুইটা মগজ নিচে, তারপর উনি আবার আসছে, ভাই দুইটা মগজ আস্থা রাখবেন, মাথা আস্থা রাখবেন, তার ভেঙে নেবো। আমি ঠিক আছে আসেন।
হুম
আমার উনি আসলো, আবার একটা গরু জোয়া দিলাম, ওনার আরেকটা জবা মাথা ছিল, লগা করে মগজ দুইটা দিলাম, চারশো টাকা পিস।
ওই মাথার মাথার মগজ কত বিক্রি করেন আপনি? এখানেও তো একটু বেশি বিক্রি করতেছেন,
না আবার মসুরের পাঁচশো টাকা পিস। না আমাকে এলাকায় মগজ খায় বেশি।
কিন্তু মগজ তো ভাই আড়াইশো টাকার উপরে বিক্রি হয় না।
আর ওদিকে আপনার যে ওই কি বলে, ওদিকে মগজ খায় না,
হ্যাঁ, ওদিকে কিন্তু আড়াইশো টাকা করে মগজ বিক্রি করতেছে, আড়াইশো টাকা করে মগজ বিক্রি করতেছে।
আড়াইশো দেড়শো দুশো টাকা বেচে। হ্যাঁ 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 সাভারে সাভারে সাভারে।
সাভারে না, আমাদের কাঁঠাল বাগানে দেখো দেখলাম যে আড়াইশো টাকা করে মগজ বিক্রি করে।
হ্যাঁ না এদিকে মগজের চাহিদা আছে, পাক করতে জানে বিহারিরা তো, বিহারির সাথে বাঙালি ভাইয়েরা আছে, ওরা শিখে গেল কীভাবে খাইতে হয়।
হুম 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 হুম
আমাকে আবার একদিকে ওদিকে দশ নম্বর একটা মগজ ভাজা বেচে সুন্দর করে, বিহারি ভাই উনি আর সুন্দর করে বানাবা দেয়, খাওয়ার টেস্ট সেই টেস্ট সেই টেস্ট ভালো জিনিস।
খাওয়ার টেস্ট সেই টেস্ট সেই টেস্ট। আমাদের আকরাম ভাই সবসময় দেশি সার বিক্রি করে থাকেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আবারও দেখা হবে সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।